নমস্কার, আমি বিপ্লব আর মলি পেছনে বসে আছে। আমরা MM TRAVELS VLOGS host. আজকে আমরা
বীরভূমের 5টা সতীপীঠ দেখতে যাচ্ছি, আপনারাও আমাদের সঙ্গে চলুন দেখবেন।
সবাই আছে সঙ্গে, দেখুন পলি, মা, পেছনে পার্থ, সৌরভ, আর বাপন তো আছেই আমাদের
সৌরভ, সামনে বাপন গাড়ি চালাচ্ছে, আমাদের সারথি।
সারথি।
আমরা অনেক দূর চলে আসলাম, সামনেই পালসিট আছে, পালসিটের পরে শক্তিগড়। আর দেখুন রাস্তাটা দেখুন, পুরো সবুজ আর সবুজ চারিদিকে। বর্ষাকালের রাস্তা কত সুন্দর লাগছে দেখতে। হাই রোডে গাড়ি চালাতে খুব ভালো লাগে, সেই জন্য চালাই আমি একটু আধটু।
বিশেষ করে এই ওয়েদারটা খুব।
রাস্তাটা দেখুন, হ্যাঁ, আর ওয়েদারটা এত সুন্দর ওয়েদার বলার মতো নেই। আমরা প্রথমে কঙ্কালীতলা মায়ের মন্দিরে যাচ্ছি। এটা বোলপুরে, এটা হাওড়া স্টেশন থেকে প্রায় 164 কিলোমিটার দূরত্ব। আর বোলপুর স্টেশন হয়ে যারা যাবেন ট্রেনে, বোলপুর থেকে 8 কিলোমিটার দূরত্ব। বোলপুর থেকে আপনারা টোটোতে যাতায়াত করতে পারবেন মন্দিরে, 200 টাকার মতো নেবে।
আমরা না অনেকেই জানি যে বীরভূম শুধু একমাত্র তারাপীঠই আছে, কিন্তু না, তারাপীঠ শুধু নয়, এখানে পাঁচখানা সতীপীঠ আছে। আর আমরা অনেকেই এটা দেখিও নি, আর আমিও প্রথম দেখব। এবার আপনারা আমাদের সাথে সাথে দেখবেন। চলুন এই পাঁচটা সতীপীঠ।
আমরা এখন কঙ্কালীতলা মায়ের মন্দিরে পুজো দিতে যাচ্ছি। এখানে পুজো দিয়ে আমরা বেরিয়ে যাব নলহাটেশ্বরী মায়ের মন্দিরে চলে যাব।
আমরা কঙ্কালীতলা মায়ের মন্দিরে এদিকে ঢুকছি রাস্তাতে, দেখুন 20 টাকা পার্কিং দিয়ে ঢুকছি আমরা, পার্কিং এ ঢুকছি। হচ্ছে পার্কিং।
জয় মা কঙ্কালী। এইখানে এবার আমরা মন্দিরের মধ্যে ঢুকছি। এই কঙ্কালীতলা সতী মায়ের 51 পীঠের একটা পীঠ। এখানে মায়ের কোমরের অংশ পড়েছিল।
এই জল মায়ের কুণ্ড।
ওম মা লেখা এখানটাতে। সৌরভ প্রণাম করতে গেছে।
মন্দিরের চারপাশটা একবার দেখুন, কি সুন্দর দেখতে লাগছে, দারুণ লাগছে দেখতে। মাকে দর্শন করে বেরিয়েই আমরা দেখতে পেলাম গাছের নিচে একজন বাউল ভাই খুব সুন্দর গান গাইছে। তো ওনাকে আমরা রিকোয়েস্ট করলাম যে একটা গান শোনানোর জন্য। আমাদেরকে না তারপরে খুব সুন্দর গান শোনালো, আর গানটা এত ভালো লাগলো, আমরা অনেকক্ষণ ওখানে ছিলাম, ভালো লাগছিল খুব।
দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। তারে ধরি ধরি মনে করি ধরতে গেলেম আর পেলেম না। দেখেছি দেখেছি সে মানুষ চেয়েছে ফিরিতেছে পাগল হয়ে, সে মানুষ চেয়েছে ফিরিতেছে পাগল হয়ে কাঁচা সোনা।
বাহ বাহ, ভালো হয়েছে।
ভালো হয়েছে। দাদার বাড়ি কোথায়?
হ্যাঁ,
এখানে?
পাশের গ্রামে হয়।
কি নাম?
আমার নাম উৎপল দাস।
হ্যাঁ, উৎপল দাস। আচ্ছা আচ্ছা, আপনি
কোথায় কোথায় গান করেন?
অনুষ্ঠান করি।
অনুষ্ঠান করেন? আচ্ছা আচ্ছা, এখানে প্রত্যেকদিন আসেন নাকি?
হ্যাঁ, এখানে গান গাই মন্দিরে।
আচ্ছা আচ্ছা। শিব মন্দির, কঙ্কালীতলার শিব মন্দির। এটা ভেতরে এখানে পার্ক আছে শিব মন্দির, শিবলিঙ্গটাকে, সেটা এখানে প্রতিষ্ঠিত হয়েছে। চারদিকে খুব ভালো করে বানানো, দেখুন বারান্দা টারান্দা গুলো খুব চারিদিকে বারান্দা করা আছে, বিভিন্ন মূর্তি করা আছে চারিদিকে, পিলারগুলো খুব সুন্দর কারুকার্য করা।
এটা হচ্ছে কঙ্কালী তলা মা, এখানে হনুমান মন্দির, বজরংবলী মন্দির। দর্শন করুন আপনারা, আমিও দর্শন করছি। এখান থেকে সোজা আমরা নলহাটি চলে যাব। ওখানে নলহাটেশ্বরী মাকে দেখব, পুজো দেবো। আমরা এখন রামপুরহাট শহরের উপর দিয়ে যাচ্ছি। দেখুন, বোলপুর থেকে নলহাটেশ্বরী মায়ের মন্দির হচ্ছে 87 কিলোমিটার। সময় লাগবে প্রায় 2 ঘন্টার কাছাকাছি। যারা ট্রেনে আসবেন তাদেরকে নলহাটি স্টেশনে নামতে হবে। ওখান থেকে টোটো করে মিনিট 15-20 লাগবে। আপনার পুরো টোটো ভাড়া করলে 150 টাকা নেবে। ওখানে দেখিয়ে আবার যদি স্টেশনে ব্যাক করেন আরও 150 টাকা নেবে। আমরা নলহাটেশ্বরী মন্দিরের সামনেই চলে এসেছি। নলহাটেশ্বরী মন্দিরে জগন্নাথ, মা সুভদ্রা, বাবা বলরাম, ওনাদের বিগ্রহ। উপরে ওই ডান দিকের মন্দিরটা হচ্ছে গণেশ বাবার মন্দির, আর বাঁদিকের মন্দিরটা হচ্ছে মা নলহাটেশ্বরী। এই নলহাটিতে সতী মায়ের কণ্ঠ পড়েছিল বা গলার নলি পড়েছিল যেটা বলে প্রচলিত আছে। আর এই নামেই হচ্ছে এখানকার শহরের নাম নলহাটি। আমরা এবার বক্রেশ্বর মন্দিরের উদ্দেশ্যে রওনা হলাম। এর দূরত্ব হচ্ছে নলহাটেশ্বরী মন্দির থেকে বক্রেশ্বর মন্দিরের 81 কিলোমিটার, 81 কিলোমিটার। আর সময় লাগবে 1.75 ঘন্টার মতো। এইখানটা গরম জল,
এটা গরম জল, যে নামবেন এদিকে নামুন, হাতে জল হাত দেবেন দেন। এটা স্নানের জায়গা, এটা ছেলেদের ঘাট, পাঁচিলের ওদিকটা মেয়েদের ঘাট।
ও
এই গরম জলের জলগুলো সব পাইপ করে আসছে এখানে।
ও,
এই অবধি জল থাকে, এখন জলটা বের করছে।
এটা হচ্ছে বক্রেশ্বর গরম কুণ্ডুর জায়গা, ছেলেদের স্নান করার জায়গা, ওপাশে মেয়েদের স্নান করার জায়গা। এখানকার উষ্ণ প্রস্রবণগুলো বিভিন্নভাবে গরম জল বেরোয়। কোথাও 90 ডিগ্রি, কোথাও 60 ডিগ্রি, কোথাও 40 ডিগ্রি, মানে কোথাও তাপমাত্রা একরকম থাকে না, বিভিন্ন তাপমাত্রাতে গরম জল বেরোয়। এইটা দেখে গেছিলাম আমি, গরম জল উঠছে দেখেছিলাম।
হ্যাঁ, এগুলো আগে লোকে নামতো তো, আপনি যখন একটু
এটা 90 ডিগ্রি তাপমাত্রা।
90 ডিগ্রি তাপমাত্রা।
না না,
এই বক্রেশ্বরে সতী মায়ের কপাল পড়েছিল আর চোখের ভুরু পড়েছিল বলে কথিত আছে।
এটা আজকে শ্রাদ্ধ হয়ে গেছে, আসতে পারবে
অবশ্যই প্রবেশ করতে কোনো বাধা নেই।
আজকে? আজকে এখন শ্রাদ্ধ আজকে হয়েছে,
অবশ্যই অবশ্যই হয়েছে, মানে কারা।
যারা বক্রেশ্বর মাকে দর্শন করতে যাবেন, ট্রেনে করে গেলে তাদেরকে সিউড়ি স্টেশনে নামতে হবে। সিউড়ি স্টেশন থেকে দূরত্ব হচ্ছে 20 কিলোমিটার। ওখান থেকে অটো পেয়ে যাবেন অথবা আপনারা বাসে করেও যেতে পারেন। আমরা এখন বক্রেশ্বর মায়ের এখান থেকে যাচ্ছি ফুল্লরা মায়ের কাছে। এটাও একটা সতীপীঠ। এটার দূরত্ব হচ্ছে 51 কিলোমিটার। Lavpur স্টেশন থেকে ফুল্লরা মায়ের মন্দির 1 কিলোমিটারের মতো। ওখান থেকে আপনারা টোটোতে করে দর্শন করে দেখে আসতে পারেন, 150 থেকে 200 টাকার মতো নেবে। আর Lavpur স্টেশনে যেতে হলে আপনাকে হাওড়া স্টেশন থেকে আমেদপুর জংশন যেতে হবে, ওখান থেকে কাটোয়া লাইনে ট্রেন ধরে Lavpur যেতে হবে। আর না হলে হাওড়া থেকে কাটোয়া যেতে পারেন, কাটোয়া থেকে ট্রেন চেঞ্জ করে ওখান থেকে Lavpur যেতে পারেন। এই দুটো রাস্তা আছে। শ্রী শ্রী ফুল্লরা মাতা শ্রীচরণে, এখানে মায়ের বলতে গেলে একটা ঠোঁট পড়েছিল।
মানে হ্যাঁ, মানে হাফ ফুট করে
1965 সালে তৈরি হয়েছে বলছি।
মানে এখানে কম হয়।
হোম হয় এখানে, পঞ্চমন্ডির আসন।
হ্যাঁ,
লাভপুরে ফুল্লরা মায়ের মন্দির দেখুন। কাঁঠাল দেখুন, কাঁঠাল কত।
এবারে আমরা পঞ্চম সতীপীঠ দেখতে যাচ্ছি সাঁইথিয়াতে। এটা Lavpur থেকে সাঁইথিয়া 25 কিলোমিটার রাস্তা। আর যারা ট্রেনে যাবেন তারা সাঁইথিয়া স্টেশনে নেমে অল্প একটু রিক্সা করে যেতে পারবেন, রিক্সাও লাগবে না, হেঁটেও বেরিয়ে যেতে পারবেন। ওটা দর্শন করে নিতে পারবেন এমনি হেঁটেই। আমরা সাঁইথিয়াতে নন্দিকেশ্বরী মাতার মন্দিরে এসেছি, সতীপীঠ এটা। এই নন্দকেশ্বরী মায়ের এখানে সতী মায়ের কণ্ঠহার পড়েছিল বলে কথিত আছে।
মন্দিরের চারপাশটা একবার দেখুন, কি সুন্দর দেখতে লাগছে।
আমরা এই 5 সতীপীঠ দর্শন করে পুজো দিয়ে তারপরে এখানে একটু খাচ্ছি, খেয়ে দিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো। আশা করি এই 5টা সতীপীঠের যে ভিডিও আপনাদেরকে দেখালাম এটা আপনাদের দেখে ভালো লাগলো। আর আমরা এখানে শেষ করছি, আবার পরের ভিডিওতে দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অতি অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন।